রাতভর তুমুল বৃষ্টি, কেমন থাকবে আজকে দিনভর ওয়েদার, দেখবো ওয়েদার আপডেট। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একটু করে হলেও কমবে। কার্নিভালের দিন মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, সন্ধ্যের দিকে অল্প বৃষ্টির একটা সম্ভাবনা। উত্তরবঙ্গে যদিও ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হচ্ছে, বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, এখানে ভারী বৃষ্টি হবে। এই মুহূর্তে ওয়েদার আপডেট জানবো, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, রীতিমতো গোটা রাতভর মেঘের তর্জন গর্জন শোনা গিয়েছে, রাতভর তুমুল বৃষ্টিও হচ্ছে, সেক্ষেত্রে আজ দিনভর কেমন থাকবে কার্নিভালের দিন ওয়েদার?
দেখো, অবশ্যই শহরে রয়েছে পুজো কার্নিভাল এবং সেই কার্নিভালের সময় শহর কলকাতার আবহাওয়া কেমন থাকবে এটা নিয়ে কিন্তু সকলের মনে একটা প্রশ্ন ছিলই, কারণ পুজোর সময় বৃষ্টি অনেকটাই ভুগিয়েছে, ফলে কার্নিভালের সময় যারা দর্শকরা রেড রোডে উপস্থিত থাকবেন সেক্ষেত্রে কার্নিভাল মানে কোনো বাধা হবে কিনা এটা নিয়ে প্রশ্ন ছিল। যদি আলিপুর আবহাওয়া দপ্তর তারা কিন্তু জানাচ্ছে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তেমন ভারী বর্ষণের কোনো পূর্বাভাস নেই যেমনটা উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই প্রবল বর্ষণের একটা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। এই দুটি জেলার ক্ষেত্রে লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস।
হুম
সেই দুটি জেলাতে 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হতে পারে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। বাকি উত্তরবঙ্গের অন্যান্য দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং দুই দিনাজপুর এবং মালদা জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এমনটাও কিন্তু পূর্বাভাসে বলা হয়েছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শহর কলকাতার পাশাপাশি অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে।
হুম
সোমবার পর্যন্ত এইরকমভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং আবহাওয়ার এই একই রকম পরিস্থিতি থাকবে। রাত্রের দিকে বেশ শহর কলকাতা ছাড়াও দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টি হয়েছে এবং যদিও সকাল থেকে আকাশ মেঘলা, সেই অর্থে বৃষ্টি কিন্তু শহর কলকাতায় দেখা যাচ্ছে না। তবে সারাদিন কিন্তু কলকাতা শহর এবং দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা থাকবে, কিন্তু বৃষ্টির ব্যাপকতা তেমন দক্ষিণবঙ্গে বা কলকাতাতে তেমন থাকছে না।
হুম
আলিপুর আবহাওয়া দপ্তর তেমনটাই জানাচ্ছে। ফলে সেদিক থেকে কার্নিভালের রাত বিকেল বা শহর সেটা হয়তো দুর্যোগপূর্ণ হবে না, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম একদম। অর্থাৎ দুর্যোগ কাটতে পারে এমন একটা ইঙ্গিত মিলছে। ধন্যবাদ মফিজুল।
বিহারের দিকে, মেনলি উত্তর উত্তর পূর্ব দিকে, এবং ইন্টেন্সিটি আগামী 12 ঘন্টায় সামান্য কমে এটি একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভব হবে। বৃষ্টিপাত আমাদের বেশি থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে 4 থেকে 5 তারিখের মধ্যে। 4 তারিখে ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী, অর্থাৎ 20 সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের কয়েকটা জেলা, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 5 তারিখ। উত্তর দক্ষিণ দিনাজপুরেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে। 4 তারিখে দমকা হাওয়া কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও কোথাও থাকার সম্ভাবনা দক্ষিণ।